সোমবার মেয়ো রোড থেকে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খুলেছিল সেনাবাহিনী। তা নিয়ে কম চাপানোতর হয়নি। তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে সেনার বেপরোয়া গাড়ির গতি নিয়ে নতুন করে সমস্যা দেখা দিল। মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ মহাকরণের সামনে দিয়ে সেনার একটি ট্রাক বেপরোয়া গতিতে যাওয়ার অভিযোগ তুলে তা আটকে দিল Kolkata ট্রাফিক পুলিশ। সেনার ট্রাকটি এবং জওয়ান আধিকারিকদের নিয়ে যাওয়া হয়েছে হেয়ার স্ট্রিট থানায়। সেনা ট্রাকের ঠিক পেছনেই ছিল কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মার গাড়ি। তাঁর নিরাপত্তার কারণে সেনার গাড়ি আটকানো হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। যদিও বেপরোয়া গতির বিষয়টি অস্বীকার করে সেনার তরফে জানানো হয়েছে, মহাকরণের সামনে থেকে গাড়িটি বাঁক নেওয়ার সময় পুলিশ তা আটকে দেয়। সেনার বক্তব্য, মহাকরণের সামনে ট্রাফিক সিগন্যাল খোলা থাকায় তাদের গাড়ি এগিয়ে গিয়েছিল, কোনো ভুল হয়নি। গোটা ঘটনা জানানো হয়েছে ফোর্ট উইলিয়ামে।
था, हम इधर से आ रहे थे, हमको जाना था पासपोर्ट ऑफिस, तो इधर से गाड़ी हमको उधर खड़ा करना था। तो यहाँ पे तो उधर जाने के लिए रास्ता नहीं है, यहीं से टर्न होंगे। तो पीछे से कमिश्नर साहब था, हम लोग गाड़ी जस्ट चक्का खाली घुमा था खाली और कमिश्नर साहब पार हो गए। तो उनको थोड़ा सा डिस्टर्ब हुआ होगा, इसीलिए गाड़ी को खड़ा कर दिया। नेक्स्ट नहीं था, मैं तो यहाँ उतरने वाला था, ये तो स्लो था गाड़ी। हाँ, तो यहाँ पे पार्टीशन पार्टीशन है, हमको हमको उतना ध्यान ध्यान नहीं पड़ा कि हमको तो इधर ही जाना है, रेड लाइट है, अगर रेड लाइट इधर खुल जाएगा तो गाड़ी इधर जाने वाला इधर चला जाएगा। कोई।
আপনার জামা কাপড় কি পাচ্ছে সঠিক যত্ন? এবার আর দুশ্চিন্তা নয়, ওয়াশমার্ট এখন কাকিনাড়ায়। Shop number eight, Shivam apartment, Kakinara station road থেকে আমরা দিচ্ছি লন্ড্রি ও ড্রাই ক্লিনিং সার্ভিস, সাথে ফ্রি পিক আপ আর ডেলিভারি। আরও সহজ করতে আমাদের website W W W dot Washmart dot in বা ওয়াশমার্ট অ্যাপ থেকেও আপনি বুক করতে পারবেন এক ক্লিকে ফ্রি পিক আপের সুবিধা। সাথে পাচ্ছেন up to fifty percent discount এবং আমাদের হ্যাপিনেস গ্যারান্টি। যদি সন্তুষ্ট না হন, ফ্রি রিক্লিনিং একদম আমাদের দায়িত্ব। ইকো ফ্রেন্ডলি কেয়ার, সাশ্রয়ী দাম আর নির্ভরযোগ্য সার্ভিস, ওয়াশমার্ট আপনার পোশাকের সঠিক ঠিকানা।